জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে চলে আসছি। সবসময় যদি এই চ্যানেল থেকে সাপ্তাহিক পত্রিকা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আজকের সাপ্তাহিক পত্রিকাটি অবশ্যই দেখবেন, কেননা আজকের সাপ্তাহিক পত্রিকাতে বড় বড় নিকগুলো রয়েছে। তো শুরুতেই ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে বলা হচ্ছে সাতাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সাপ্তাহিক পত্রিকা আজকের বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সর্বমোট পদ সংখ্যা তিনশত উনসত্তর জন। এখানে S S C, H S C, graduation, post graduation যারা রয়েছেন যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তবে সবচাইতে বেশি দুইটি পদে লোক নেওয়া হবে, আমি ভালোভাবে আপনাদের মাঝে তুলে ধরব, যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি। এরপর দেখতে পাচ্ছেন সম্মিলিত সাময়িক হাসপাতাল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে বড় আকারে। এখানে সর্বমোট পদ সংখ্যা একশত তিন জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে নার্সে লোক নেওয়া হবে, কেয়ার অ্যাসিস্ট্যান্টে লোক নেওয়া হবে, অপারেশনে নেওয়া হবে, মেডিকেল অ্যাসিস্ট্যান্টে লোক নেওয়া হবে, বিভিন্ন পদে। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি যার যার অবস্থান থেকে কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা পঁচাশি জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে এসএসসি থেকে এবার এইচএসসি, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যারা আছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ভালোভাবে লক্ষ্য করেন, অফিস সহায়কের ছিয়াত্তর জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন, কেননা আপনাকে এক্সামে ভালো করতে হবে যদি আপনি রিটেনে টিকতে চান। তার জন্য দরকার আপনার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি আমাদের মাধ্যমে পাচ্ছেন মাত্র একশো টাকায় চূড়ান্ত সাজেশন। যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন মাত্র একশো টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আপনার যেই সার্কুলারটি ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা সাতাত্তর জন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, সহকারী ব্যবস্থাপক তিনজন, সহকারী ব্যবস্থাপক একজন এবং আরও আদার্স অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ধারাবাহিকভাবে লোক নেওয়া হবে এবং এরপর শেষ পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করব।
পরিবার পরিকল্পনা কেন্দ্র এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলারে ভুল করেও আবেদন করবেন না। আমি বিগত দিনে বলে আসছি, এই ধরনের সার্কুলারে ভুল করেও কিন্তু আপনারা আবেদন করবেন না। এবং সেই সাথে বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা চারশত ষাট জন। এখানে নাবিক ও এমওডি চিহ্নতে লোক নেওয়া হচ্ছে। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, যারা এসএসসি কমপ্লিট করেছেন এবং অষ্টম শ্রেণী কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা বাহাত্তর জন। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে মোটামুটি অনেক জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এই ধরনের সার্কুলারে ভুল করে আবেদন করবেন না, আমি সতর্ক করছি। এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করে আসছে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা আঠারো জন, শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে। ভালোভাবে লক্ষ্য করুন, অফিস সহায়ক আঠারো জন, এসএসসি পাশে অ্যাপ্লাই করতে পারবেন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ষোলো জন। বাংলাদেশ বিমান বাহিনীতে এই মুহূর্তে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে, অফিসার ক্যাডেট একানব্বই বিএফএ কোর্সে যোগদানের সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। সাময়িক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা চল্লিশ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ছাব্বিশ জন। এখানে সার্কুলারটির ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। সিভিল সার্জন গাইবান্ধা থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একশত একজন। এখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে শুধুমাত্র একটি পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, পাঁচ স্বাস্থ্য সহকারী সাতাশি জন, উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে টিএমএসএস হার্ট সেন্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা আঠাইশ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ছাব্বিশ জন। যেহেতু সাপ্তাহিক পত্রিকার পৃষ্ঠা চার পৃষ্ঠায় হয়ে থাকে, আমরা প্রথম পৃষ্ঠার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাব। তো চতুর্থ পৃষ্ঠাটিতে চলে যাব। বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিবালয়ের যে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে আমি বলেছিলাম যে দুইটি পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে বিস্তারিত রয়েছে। নয় নম্বর পদে একটি পদে মাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একশত সাতষট্টি জন লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আরেকটি পদ রয়েছে তেরো নম্বর পদ অফিস সহায়ক, এখানে একশত বাইশ জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। তার মানে এসএসসি এবং এইচএসসি যারা কমপ্লিট করেছেন দুইটি পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, অ্যাপ্লাই করতে পারবেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুইজন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। এস এ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্যাংক এশিয়া থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রান্সকম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়েব ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক থেকেও এই মুহূর্তে নিয়োগ চলছে। আপনি যদি আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ালটন হাইটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেন্টল পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ ফুড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিভিল এভিয়েশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ইজি ফ্যাশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ ইউনিভার্সিটি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ ডাটা সেন্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুইজন এবং এখানে দেখতে পাচ্ছেন ফর ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন। কক্সবাজার ডিসি কলেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ওকোটেক্স গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তেত্রিশ জন। The Millennium Star School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুইজন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা আঠাইশ জন এবং দায়রা জজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিনজন। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, ডাচ বাংলা ব্যাংক থেকে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। অনেক দিন ধরে আবেদন কার্যক্রম চলছে, এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, মাস্টার্স পাস থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জালালাবাদ ক্যান্টনমেন্ট থেকে নিয়োগ দেওয়াও হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। বুঝতেই পারছেন এই সপ্তাহে বড় নিয়োগগুলো রয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশন সর্বমোট পদ সংখ্যা তিনশত উনসত্তর জন এবং সম্মিলিত সামরিক হাসপাতাল পদ সংখ্যা একশত তিন জন, সেই সাথে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পদ সংখ্যা পঁচাশি জন এবং মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি বাহাত্তর জন, বাংলাদেশ নৌবাহিনী সর্বমোট পদ সংখ্যা চারশত ষাট জন এবং দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন সর্বমোট পদ সংখ্যা সাতাত্তর জন এবং বাংলাদেশ কৃষি গবেষণা সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনী চাঁদপুর পল্লী সিভিল সার্জন গাইবান্ধা একশত এক জন। এখানে এই সপ্তাহে বড় বড় নিয়োগগুলো রয়েছে। তাই আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেল থেকে প্রতি সপ্তাহের পত্রিকা আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।